হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু একটু অন্য ধরনের রেসিপি করছি। তো কি করছি, সচরাচর সবার ঘরেই হয়, তবুও আমি যেভাবে করি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ তরকা ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, এখন সকালবেলায় এই যে ভালো করে ঝেড়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। তো এই তরকা ডাল যেহেতু বুঝতে পারছো, তো আজকে করব তরকা। তো তরকাটা সাধারণত নর্মাল তরকা হয়, এগ দিয়ে তরকা হয়, চিকেন দিয়ে তরকা হয়। তো আমি আজকে চিকেন কিমা দিয়ে তরকা বানাবো, আর এই তরকাটা কিন্তু খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো চলো শুরু করে দিই। তো এখন তরকাটাকে মানে তরকার ডালটাকে আমি সিদ্ধ করে নেব। তো এখানে ডালটা সমস্ত দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো একটু জল। তো সারা রাত ভেজানো আছে বলে খুব বেশি জল দিচ্ছি না, ঠিক আছে? তো এই যে এতটুকু জল দিচ্ছি। তো তরকা ডালটা এই যে প্রেসারে সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর এটা জোরে সিটি, মানে গ্যাসটাও জোরে দেওয়া আছে, আর 3টে সিটি দিয়ে নেব। তো তরকা ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি কড়াটা। কড়াটা একটু গরম হবে, কড়া গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সরিষার তেল। এখন দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা লং, একটু দারচিনি, আর এর সঙ্গে দিয়ে দেবো গোটা জিরে। এখন দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো এখানে আমি মোটামুটি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো এই পেঁয়াজটা এবারে এখন একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এখানে মশলা দিয়ে দেবো। তো মশলার মধ্যে আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি প্রায় 2 চামচের মতো, তো এটা দিয়ে দিলাম। তো এখন এটাকে একটু এই তেলের মধ্যে একটুখানি কষিয়ে নেব। তো আদা রসুনটা একটু কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো এর মধ্যে টমেটো। আর এখানে বড় সাইজের দুটো টমেটো একদম কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে টমেটো বাটাও এখানে ইউজ করতে পারো। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে কি হবে টমেটোটাও গলে আসবে। তো এখন এই যে টমেটোটা একটু নাড়াবো, এটা একটু নরম হয়ে আসবে। তো টমেটোটা বেশ নরম হয়ে গেছে একদম, আর রস বার হয়ে গেছে টমেটো থেকে, দেখো একটু। তো এই পর্যায়ে এবারে মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো মশলার মধ্যে যা যা লাগছে সেগুলো দিব। এই যে এখানে আছে হলুদ, তো হলুদ আমি এখানটায় 1.5 চামচের মতন দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই একটু অল্প করে গুঁড়ো লঙ্কা দেবো। তো এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো 1 চামচ, পুরো ফুল ভর্তি করে। তো এখন এইবারে যেহেতু নুনটা আগে দিয়ে রেখেছি, তার এখন দিচ্ছি না। তো এখন এইবারে এই মশলাটাকে বেশ ভালো করে সুন্দর করে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। আর মশলা যখনই কষাবে তোমরা কিন্তু খুব জোরে আঁচটা রাখবে না, তাহলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে। তো মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছি। এখন কিন্তু এর মধ্যে একটু ওই যে তরকা মশলা দিয়ে দেবো। তো এখানে 1 চামচের মতন তরকা মশলা আছে, তোমরা চাইলে তরকা মশলা দিতেও পারো, নাহলে এই মশলাতেই কিন্তু সুন্দর হয়ে যাবে। তো আমি এখানে 1 চামচের মতন তরকা মশলা দিলাম। তো এটা দেওয়ার পরে আর একটু কষিয়ে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন কিমা। তো চিকেন কিমা এখানে 200 গ্রাম মতন আছে। তো এই কিমাটা এখন এর মধ্যে দিয়ে এটাও ভালো করে কষবো। আর এত ছোট ছোট করা তো একদম কিমা চট করেই কিন্তু হয়ে যাবে। তো সমস্ত কিছু একসঙ্গে ভালো করে 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা যেহেতু কিমা করা, তো চিকেনটা একদম সিদ্ধও হয়ে গেছে। এই যে তো একদম কষানো একদম রেডি। আর এখানে একদম মোটামুটি অলমোস্ট ডান। তো এখন এইবারে এই যে তরকাটা সিদ্ধ করে রেখেছিলাম, আর তরকার মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, শুধু কড়াইটা দিয়ে সিদ্ধটা করেছিলাম। তো এখন এটা ঢেলে দিচ্ছি। তো এটা ঢেলে দিলাম। এখন এইবার এটা একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে দেব। এই যে, আর এটাকে এখন বেশ করে ফুটিয়ে নেব। মিনিট 3 ধরে এটাকে ভালো করে ফুটাতে হবে। তো একদম রেডি হয়ে এসছে। এর থেকে বেশি আর ঝোলটা মারবো না, কারণ এরপরে ঝোলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তো ওই জন্য আর বেশি ঝোলটা কিন্তু রসটা মারবো না। তো এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু গোটা গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা না দিলে কিন্তু একদম মজা লাগে না। তো এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একদম রেডি। তো এইটা যে একটু ঝোল ঝোল মতন লাগছে না, একটু পরে এই ঝোলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তো এখন এর ওপরে আমি একটু মাখন দিয়ে দেব সামান্য করে। এই মাখনটা দিলে কিন্তু আরো বেশি স্বাদ হয়। যে কোনো ধাবাতে এরকম মানে তরকা নিলে ওরা কিন্তু একটু মাখন দিয়ে দেয়, এর জন্য কিন্তু বেশ সুন্দর স্বাদ হয়। তো খুব বেশি দেওয়ার দরকার নেই। আর এটা একটু পরে না একদম গলে পুরো তরকার চারিদিকে হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে একদম চিকেন কিমা দিয়ে তরকা, তো কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কিন্তু সবাই কমেন্ট করছো, ভিডিও দেখছো, তো প্লিজ একটা করে লাইক দিও। আর কেমন হয়েছে সেটা তো কমেন্টের মাধ্যমে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা এই চ্যানেলটিকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। তোমার পাশে থেকো এইভাবেই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আসি, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর প্লিজ বাড়িতে একবার ট্রাই করো যদি না করে থাকো।